30 কোটি টাকা বাজেট, 30 কোটি টাকা মসজিদ, একতলার ছাদ হয়ে গেছে। 5 কোটি 3 লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়েছে, আজকে হিসাব মিলাইলাম, 5 কোটি 3 লক্ষ টাকা। একতলার ছাদ হইছে, দোতলার সেন্টারিং হইছে, ছাদের কাজ এই কয়েকদিনের ভিতরে শুরু হবে। 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে। মারহাবা কন না কেন? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি নিজে এত ধনী মানুষ না, গরিব মানুষ। আমি 25 লাখ টেহা দিয়া, এক বছরের পুরা কামাই 25 লাখ দিয়া আমি মসজিদের কাম ধরছি। এখন পর্যন্ত কত জাতের মানুষে যে হেন টেহা দিছে, আমি নিজের চোখে দেখছি। হগিন্নি বেডি ভিক্ষা করে যাইতে সময়, সদাগর সাহেব, হগিন্নি বেডি ভিক্ষা করে যাইতে কয়, "কিতার হেন?" কয়, "আপনার পীর সাব হুজুরে মসজিদ করতে আছে।" কয়, "প্রত্যেক দিনে তো ভিক্ষা করি, গরিব মানুষ, আমি তো আর প্রত্যেক দিন দিতাম পারতাম না, আজ যা যা পাইছি সব দিয়ে যা মসজিদও দিয়া গেলাম গা।" সুবহানাল্লাহ কইতেন না? রাইতের 2:30টায় আমি মাহফিল শেষ কইরা আমি গেছি, গিয়া সেরা ওই মসজিদের ছাদে উঠতে উঠতে কান্দি, আল্লাহ, কবে যে এই মসজিদ আমার শেষ হইব, কোন দিন আমি মইরা যাই, এই মসজিদ কেডায় শেষ করব, কোটি কোটি টাকার কাজ। আমি কান্দি। এমন টাইমে দেখি ওই ছাদের তে দেখতে আছি সিএনজিওলা গ্যাস আনতো যাইতে আছে, সিএনজি খাড়া করাইয়া দান বাক্সর ভিতরে রাইতের 2:30টার সময় টেহা দিতে আছে। সুবহানাল্লাহ কইতেন না? আমার দেখা চোখে পানি চলে আসছে, আরে এখনো আল্লাহ করায় রে, মানুষ আছে রে, এখনো মানুষ করে। কারণ আল্লাহর নবীয়ে কইছে, "মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে দুনিয়ায় মসজিদ বানাবে, আল্লাহ বিলে জান্নাতও তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার এই মসজিদ আমার স্বপ্ন। আমি ঘুমাইতাম গেলে স্বপ্নে দেখি মসজিদ, ঘুমাইতাম গেলে আমি স্বপ্নে মসজিদ দেখি, আমি খাইতাম গেলে আমার চোখের সামনে আমার মসজিদরা বাইয়া উঠে, আমার খালি মসজিদ আর মসজিদ। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, মন থেকে দোয়া করি। আপনার কাছে কোনোদিন আমি আত পাতছি না। নাগাইশের পীর সাবে আত না ফাতুইন্না পীর সাব, আত ফাইত্তা মানুষ, টেহা নেউইন্না মানুষ নাগাইশের পীর সাব না, ইনশাআল্লাহ। কোনোদিন কোনো ভক্ত মুরিদেরতে ইশারা ইঙ্গিতে টেহা নিছি কেউ বলতে পারবে না। পারলে দিছি। এই বন্যার সময় চেষ্টা করছি, করোনার সময় চেষ্টা করছি। 15 দিন আমি এই বন্যার সময় আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি সবার ঘরে ঘরে এই পানি ভাঙ্গা ভাঙ্গা গিয়া সেরা টেহা দিয়াইছি। আমার এই মসজিদরার লাগিয়া এখনো কংসনগর বাজারের অনেক ব্যবসায়ীরা আছেন, আপনারা যদি পারেন যে হুজুর ইনশাআল্লাহ আমি এই মসজিদরার লাগিয়া 1000 টেহা দিতাম চাই, 500টা টেহা দিতাম চাই, কেউ যদি দেন আমি খুব খুশি হইয়া দোয়া করে দেবো, খুব খুশি হইয়া দোয়া করে। হ্যাঁ, ঠিক আছে।
শাহজালাল।
দেন। হ্যাঁ।
মাহফিলে। হ্যাঁ, রাসেল আমার এটা চাচার কাছে রাখে।
আর যে শাহজালাল দিবে 1000 টাকা ক্যাশ।
কই শাহজালাল কই? দাও। শাহজালালে আমার মসজিদে 1000 টাকা দিছে। তারপরে কেডা?
রাসেল।
রাসেলে দিছে 500 মসজিদও। আল্লাহ, আমার এই মসজিদটার লাগিয়া, হ্যাঁ। হ হ, মাশাল্লাহ। আমার মুরিদ, আমার এই সিংহারি খোলা বাড়ি, আমার মুরিদ। এটা কি করলেন? টাকা লাগবে না ভাই, থাক, দোয়া করেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমি কি আপনাদের উঠতেন কইছি? পারলে দিবেন, না পারলে নাই। এটা নিয়ে উঠাউঠির তো দরকার নাই। যারা পারেন বিসমিল্লাহ বলে একটু শরিক থাকেন, না পারলে নাই, আলহামদুলিল্লাহ। উঠার দরকার কি ভাই? উঠতে বলছি কাউরে? একটা লোকও দয়া করে উঠতেন না, পারলে দেন, না পারলে না। এই আমার ছেলেরা আসতেছে, তাজু, এই তাজু একটু ভিতরে যান, তাজুল ইসলাম একটু ভিতরে যান। হ্যাঁ, আমাদের যারা ইউটিউবাররা আছো, তোমরা বিসমিল্লাহ বলে একটু যাও, হেলাল যান। যারা পারেন 100, 200, 10, 20, পারলে দেন, না পারলে নাই, কিন্তু উঠতেন না, দয়া করে, দয়া করে উঠতেন না। সবাই মিলে আমরা দোয়া করি, আমার সাথে পড়েন, আর যে পারেন দেন, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা, সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও।
এর লেগেই দোয়া কবুল হয় না। হারাম যতদিন থাকবো, আল্লাহর নবী বলেন, দোয়া কবুল হওয়ার কয়েকটা শর্ত আছে। 1 নম্বর, শরীরের ভিতরে হালাল পোশাক, পেটের ভিতরে হালাল খাবার, এগুলা যদি না থাকে, তাইলে আমরার দোয়া কবুল হবে না, দোয়া হয়ে যাবে নট, আমরার আমল খেয়ে যাবে কট। কষ্টিন কালো দোয়া আর কবুল হইতো না। এই জন্যে সুদ, ঘুষ, কিস্তি মুক্ত আমল করাম, অল্প আমল করাম, তাও আমার নাজাতের জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি আমল চান না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি হায়াত এবং মৃত্যু কেন সৃষ্টি করলাম? বেশি আমলের জন্য না, পরীক্ষা করার জন্য। তবে ভালো আমলের মাধ্যমে, ভালো আমল দ্বারা আমরা যদি দুনিয়ার মধ্যে ভালো আমল করি, আমার আমলটা অল্প হলেও এটা আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, তাহলে আমার আখেরাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর আমার আমলের ভিতরে যদি শিরিক থাকে, আমার আমলের ভিতরে যদি বেদাত থাকে, আমার আমলের ভিতরে যদি কুফুর থাকে, আমার নামাজের ভিতরে যদি রিয়া থাকে, হ্যাঁ, আমার আমলের ভিতরে যদি সুদ ঘুষ আর হারাম টাকা থাকে, তাহলে আমার এই আমলে কোনো কাজে আসবে?
এই আমল কোনো কামে আইব? কথা কন, এই আমল কোনো কামে আইব? এই আমল কোনো কাজে আসবে না। এই জন্য আমার ঘুষ ছাড়তে হইব, এই জন্য আমার সুদ ছাড়তে হইব, এই জন্য আমার কিস্তি ছাড়তে হইব। এগুলা ছাইরা আমল করতে হইব। কিস্তি যা আছে তা যেহেতু উঠাই লইছেন, আগে বুঝছেন না, লইয়া গব্বর করে উঠাই লইছেন, এটি সুদ করে সেরা প্রয়োজনে ফ্যাট মাটিত লাগাই লইবেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেভাবে মনে করেন যে আপনার একবারে কি ছিল, মনে করেন যে 3 দিন 5 দিন 7 দিন পেটের ভিতরে পাথর বাইন্ধা রাখছে, প্রয়োজনে এমনি তাহাম, এরপরও আমরা কিস্তিতে আর টিয়া তুলতাম? তুলবেন? কথা কেন তুলবেন? কেডা কেডা তুলতেন না? দুই হাত তুললে আল্লাহরে দেখান। নিয়ত করেন যে আর কিস্তিতে টিয়া তুলতেন না। আয় আল্লাহ, যারা নিয়ত করছে, আয় আল্লাহ, তাদেরকে আপনি আর্থিক সচ্ছলতা দান করেন, সকলে বলি আমিন। ঋণ মুক্ত জিন্দিগি দান করেন, রিজিকের ফায়সালা আপনার আরশে আজিম থেকে করেন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। আসলে চেষ্টা করলে, চাইলে আল্লাহ তাআলা জিরো থেকে হিরো বানাই দিতে পারে। ইসলাম এমন একটা ধর্ম, যেই ধর্মের মধ্যে জিরো থেকে হিরো হওয়ার একবারে সহজ সুযোগ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন নি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন না আপনারা? নাম শুনছেন নি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম সাহাবী না গরম সাহাবী? গরম একজন সাহাবী। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল কাফেলা সাহাবা একরামদেরকে নিয়ে সফর করতেছিলেন। প্রচণ্ড গরমের মধ্যে, অনেক রৌদ্র, সকলে ঘেমে ক্লান্ত হয়ে গেছে। এমন একটা পাহাড়ের মধ্যে গিয়ে অবস্থান করতেছে। আশেপাশে কোথাও ছায়া নাই, কোথাও গাছ নাই, কোথাও পানির সন্ধান নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সমস্ত কাফেলার যে সাথীরা আছে, সকলেই ক্লান্ত হয়ে গেছে। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সামনে গিয়া একটা জায়গার মধ্যে দাঁড়াইয়া হাসতেছে, আবার কান্না করতেছে। কান্নাটা এমন, চোখের পানি আসতেছে, কিন্তু কান্নার আওয়াজ হয় না, হাসির আওয়াজ আসতেছে, এমনভাবে তিনি কান্না করতেছে। তো সাহাবা একরাম সবাই ক্লান্ত। এখন একদল সাহাবা একরাম গিয়া বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি এখানে এত রৌদ্রের মধ্যে, এত গরমের মধ্যে, আমরা সবাই যখন ক্লান্ত, আপনি এখানে দাঁড়ায় হাসতেছেন, আবার আপনার চোখের মধ্যে পানি টলমল করতেছে, আপনি কি এখানে প্রশান্তি লাভ করতেছেন? আপনার কি এই জায়গায় ভালো লাগতেছে? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার সাথীরা, হে আমার বন্ধুরা, হে আমার ভাইয়েরা, তোমরা শোনো, আমি প্রশান্তির হাসি হাসি, এখানে আমি ছায়ার জন্য জায়গা আমার কাছে ভালো লাগতেছে, এজন্য আমি হাসতেছি না। আমি ওমর যখন ছোট ছিলাম, তখন উট চড়ানোর জন্য, উট চালানোর জন্য, উটদেরকে খাবার খাওয়ানোর জন্য আমার বাবা খাত্তাব আমাকে উট দিয়ে এখানে পাঠাইতো। আমি উটদেরকে খাবার খাওয়াইতে পারতাম না, অনেক ছোট ছিলাম। উটগুলা সারাদিন না খেয়ে আমার সাথে আবার বাড়ি ফিরতো। আমি উটগুলাকে পরিচালনা করতে পারতাম না, এতগুলা উটকে। যখন আমার সাথে খালি পেটে উটগুলা সন্ধ্যায় বাড়ি ফিরতো, তখন আমার বাবা খাত্তাব বলতো, আহারে ওমর, কি করবি জিন্দিগিত, তোর জীবনে তুই কি করবি? দুইটা উট চালাইতারস না, তুই জিন্দিগিতে কি কইরা খাইবি? তুই কি কিচ্ছু চালাইতারবি? তুই তো বড় হইলে তোর ঘরটাও চালাইতে পারতি না। তো আব্বার কথাটা হঠাৎ মনে হইল, আজকে আমি ওমর অর্ধ পৃথিবী চালাইতেছি, অর্ধ পৃথিবী শাসন করতেছি। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিসের ভিত্তিতে হইছে? ইসলামের ছায়াতলে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরিবর্তন দিয়া দিছে। তা আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান দাবি করি, আমরাও যদি ইসলামকে আঁকড়ায় ধরি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদর্শগুলাকে আঁকড়ায় ধরি, তাহলে আমরাও দুনিয়ার মধ্যে সফলকাম হয়ে যাব। আল্লাহ বলেন, নামাজের মধ্যে বিনয়ী হওয়া, কথা কম বলা, জবানকে হেফাজত করা। হেফাজত করার মিনিংস দুইটা বললাম, এক কথা কম বলা, দুই হালাল হারাম বেঁচে চলা। 3 নম্বর পয়েন্টে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যাকাত দেওয়া। এখন মুফাসসির ইকরামগণ এই যাকাতের আরও একটা ব্যাখ্যা করে বলেন, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। আফসোসের বিষয়, বর্তমান সময়ে আমরা সৎ কাজের আদেশ করতে পারি না, অসৎ কাজের নিষেধও করতে পারি না। সৎ কাজের আদেশ করতে পারি না, অসৎ কাজের নিষেধ করতে পারি না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিক এই আয়াতের ভিতরে কয়েকটা কথা বলছে। নামাজের মধ্যে বিনয়ী হওয়া, কথা কম বলা অর্থাৎ জবানকে হেফাজত করা, যাকাত দেওয়া, লজ্জাস্থানকে হেফাজত করা। কি হেফাজত করা? লজ্জাস্থানকে হেফাজত করা। পুরুষ হোক নারী হোক, সবাই লজ্জাস্থানকে হেফাজত করবে, লজ্জাস্থান ব্যবহার করবে, স্ত্রীর সাথে ব্যবহার করবে, কিংবা ক্রীতদাসী যদি থাকে, যদিও এখন ক্রীতদাসীর কোনো প্রথা বর্তমান পৃথিবীতে নেই, আগামীতে যদি খেলাফত প্রতিষ্ঠা হয় ইনশাআল্লাহ আমরা খেলাফতের প্রতিষ্ঠা দেখি, কারণ দিল্লির মসনদ বেশি দিন থাকবে না। এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী, যেমন বাংলাদেশ বিজয় হয়েছে, ওই সময় বেশি দিন নাই, ওটাও বেশি দূরে নয়। যদি মুসলমানরা সঠিক প্রস্তুতি নিতে পারে, সঠিকভাবে পদক্ষেপ নিতে পারে, মোদিজির বিরুদ্ধে দাঁড়াইতে পারে, তাহলে মুসলমানরা সফলকাম হবে। আরেকটা কথা, আজানও তো দিয়া লাইতেছে, আপনি একটু জবাব দিয়েন, আমি শেষ করে লাই।
আল্লাহ। জিরুন জাকির মেম্বার কি এতক্ষণ কো? জাকির তুমি বেশি খারাপ, আমি তো মনে হয় নাই জাকিরের কথা। আমরা জাকির মেম্বার, আমার জাকিরে আদরের জাকিরে দিয়া লাইছে 5000 টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো। প্রথম প্রথম যে আমি মাহফিলটি করতাম, জাকির মেম্বারার বাড়ির দহিন দিয়া ক্ষেতের ভিতরে, সাইফুল মনে আছে রে? জাকির মেম্বাররা বাড়ির দহিন দিয়া ক্ষেতের ভিতরে, মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো। হয়ে গেছে 45,000, আর মাত্র একটা লোক হইলে 50, আমরা মনের আশা পূরণ হয়ে যাবে। শেষ ভালো যার, সব ভালো তার, একটা লোক আমার দরকার, 5000, একজন। শেষ, শেষ ভালো যার, সব ভালো তার। আল্লাহ, আল্লাহ ডাইলা দিব রে, একটা লোক আমার লাগে রে, 5000 টাকা। আল্লাহ, একটা লোক শেষটা। আল্লাহ, তুমি কার কপালো আছে আল্লাহ, আল্লাহ তুমি মনের আশা পূরণ করে দাও। লাস্ট ওয়ান, সর্বশেষ, শেষ ভালো যার, সব ভালো তার, 5000। আছেন একজন? পারবেন নি একজন?
একটা লোক 5,000 টাকা হইলে আমরা 50,000 বিল হইল। আল্লাহ আল্লাহ একেবারে শেষ জায়গা আজকে আটকাই গেছি গে আল্লাহ। আল্লাহ তুমি একটা মায়া লাগাই দাও, একটা মায়া লাগাই দাও অন্তরের ভিতরে। দাও, আসো, কি নাম? মোহাম্মদ আল মুসাফা করো। মোহাম্মদ আল আমিন, আব্বা অসুস্থ, আম্মা অসুস্থ, 5,000। মোহাম্মদ আল আমিনে আব্বা অসুস্থ, আম্মা অসুস্থ, আল আমিনে দিয়া লাইব 5,000 টাকা। বলো মারহাবা। মাশাল্লাহ, আমরা নামাজের টাইম ওই আইতাছে। 1,000 2,000 করে দিবেন যারা, তারা পটপট পটপট দেরি করাইয়েন না, ওখানে আজান দিয়া লাইব। 1,000 টাকাটা দিবেন। আল্লাহ মাশাল্লাহ, দেন তাড়াতাড়ি দেন। মাশাল্লাহ, এই যে নগদ 1,000 টাকা দিয়া লাইতাছে। আল্লাহ নিয়ত করে বাইতে লই আইছো, বার করছে পরে 1,000-এ বাড়িছে, আছে 1,000 আর বাড়িব কত? এই মাশাল্লাহ আল্লাহ। হ্যাঁ, সেলিম কি? সেলিম চৌধুরী, উনি দিয়া লাইছে 1,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ। আর কি আছেন? 1,000, 1,000, 500, 100, 200, একজনও খালি যাইয়েন না, আল্লাহ ডাইলা দিব ইনশাআল্লাহ। 1,000 টাকা দেউন না আছেন আর? 1,000, 500, 100, এই মাশাল্লাহ, আসো, নিয়ে আসো। মাশাল্লাহ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আহা, আরে তার আব্বা অসুস্থ, মাওলা মন্তাজ মিয়া সাহেব, তার আব্বা অসুস্থ, মাশাল্লাহ, তার আব্বা অসুস্থ, দিল 1,000। এই আমাদের যারা আছেন সবাই একটু মাঠে যান, এই যেন একজনও খালি দিয়েন না, 500 টাকা হইলেও দেন, 100, 200। এই দু একজন যারা ভলান্টিয়ার আছে ভিতরে ঢুকো তাড়াতাড়ি।
ফরিদ চেয়ারম্যান গত বছর বলছিল 10,000, এটা পাঠাইছে।
ফরিদ চেয়ারম্যান গত বছর 10,000 টাকা দিব কইছিল, এই টেহাটা অহন নগদ ফাড়াই দিছে। বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। উঠান না, একটা লোকও খালি যাইয়েন না, 10টা টেহা হইলেও দিয়েন, আল্লাহ ডাইল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না ইনশাআল্লাহ। আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিয়া দাও। যাই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও। নাজমুল দিছে 500 টাকা। দোয়াটা করে যান, সারছে তো টেহা তো যা উঠার উঠছে, দোয়াটা করেন, আল্লাহ যেন কবুল করে। সবাই মিলে দোয়া করব, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গোনা করব না। হাতের গোনা মাফ চাই, পায়ের গোনা মাফ চাই, চোখের গোনা মাফ চাই, মুখের গোনা মাফ চাই। আমার মুরব্বী বাবারা আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই শুনেন, তওবার আগে আমার ভলান্টিয়াররা আসতেছে, আপনারা যারা পারেন 100, 200, 10, 20, একটা লোকও খালি যাইয়েন না। আল্লাহর হস্তে দুইটা টাকা হইলেও দেন। হ্যাঁ ছেলেরা যাও, ব্যাগ লাগবে না, হাতে হাতে নাও।
হাতে হাতে লইলো, হাতে হাতে।
এদিক দিয়ে কে আছে? একজন উঠেন, এক দুইজন উঠেন, দেন ছেলেরা আসতেছে।
মিজান উঠ, মিজান উঠ।
নাও বিসমিল্লাহ করো, দু একজন উঠো আরো।
যা দে।
আয় যাও, তুমিও যাও।
কেউ যাও, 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 তুমি যাও।
উঠো না।
কেউ
যাও না। আমার এটা কি তুমি এদিক দিয়ে যাইতে পারো না?
ওইটা ল, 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 তুমি এই দিছে, দিছে।
এই যে তোমার দিছে, দাও। যাও বিসমিল্লাহ। তোমারে না মসজিদও দিছে, তুললা লই আইও। হ্যাঁ, যা যা পারেন সব দেন, 100, 200, 10, 20, 50, যে যা পারি আমরা। আহা, আরেক ভাই রিপন মোল্লা, কত? 1000 টাকা। বলেন মারহাবা। এই ছেলেদের কাছে টাকা দেন আর আমার সাথে তওবা করেন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে।